এই পর্যন্ত যত কাজ করেছে, ফুল নেব না অশ্রু নেব, হীরাচুরি পান্না,
এই ফুল নেব না অশ্রু নেব গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার,
গানটা কি জানি?
দীর্ঘ 15 বছর পর দুই খান একসাথে ধরা দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাদের গল্প আড্ডায় হাসি যেন থামছেই না। তাদেরই সিনেমার গান শুনে মানুষ এখনও প্রেম করে ছেঁকা খুলে শোনে এবং কান্না করে। এসব বিষয় নিয়েই গল্পে মজেছেন তারা।
গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার,
গানটা কি জানি? দুটি মানুষ একটি মনের দাবিদার।
সত্যি তাই।
মানে এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে একটু যদি ছেঁকা টাকা খায়, ওরা কিন্তু এখনো এই গান গায়।
তবে কি তাদের আবারও পুরোনো দিনের মতো একই সাথে একই সিনেমায় অভিনয় করতে দেখা যাবে? হ্যাঁ, তাদের দুজনকে আবারও একসাথে অভিনয় করতে দেখা যাবে, তবে কোনো সিনেমাতে নয়, ঢাকা ক্যাপিটালসের বিজ্ঞাপনে তারা দুইজন একসাথে মিলিত হয়ে নতুন করে নতুন ধামাকা দিবেন, একসাথে তারা অভিনয় করবেন বিজ্ঞাপনের জন্য।
কি একসাথে কাজ করা যায় না নাকি? কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। সাকিব ফ্যান হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন। চ্যানেলের রিচটা অনেক ডাউন যাচ্ছে, আপনারা প্লিজ একটু সাপোর্ট করেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না? ছবি করতে গেলে সময় লাগবে, গল্প রেডি করো, ডিরেক্টর রেডি করো, প্রডিউসার রেডি করো।
ইমিডিয়েট আমার ঢাকা ক্যাপিটালস আমার টিম কেনা আছে, দেশের number 1 team Dhaka Capitals.
Yes yes yes, exactly exactly exactly,
তো Dhaka ক্যাপিটালসের সাথে ওয়ালটন যুক্ত হয়ে যান।
গ্রেট আইডিয়া. ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, 1 নম্বর সিটি। ওয়ালটন সবসময় ক্রিকেটের সাথে আছে, তো সো why not আমরা একসাথে কাজ করি? হ্যাঁ, আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে।
চলেন স্টার্ট করি।